নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা পশ্চিমবঙ্গ পুলিশের জন্য স্বপ্ন দেখছো, কিন্তু একটা জিনিস কি স্যার, মধ্যে ওবিসি কেস নিয়ে রাজ্য সরকারের যে বাহানা সৃষ্টি হয়েছে, যে বাহানার জন্য দিনের পর দিন আমাদের হাজার হাজার লাখ লাখ ছাত্রছাত্রীর স্বপ্ন পথে ডুবছে। তোমাদের প্রত্যেকজনকে বলি, যারা প্রাইমারি পরীক্ষা দেবে, যারা এসএলএসটির ক্যান্ডিডেট রয়েছে এবং যারা পুলিশের ক্যান্ডিডেট বা পিএসসির ক্যান্ডিডেট, প্রত্যেকজনকে বলবো যে মহা আন্দোলন আমাদের পয়লা মার্চ এক তারিখে শিয়ালদাতে সকলে জমায়েত আছে, ওখান থেকে ধর্মতলা পর্যন্ত যে আন্দোলন আছে, প্রত্যেকজনকে সেই আন্দোলনে যোগদান করতে অনুরোধ করছি। একজন দুজন যদি আসো তাহলে কিন্তু সেই আন্দোলন হবে না। যদি আন্দোলন করতেই চাও, যদি মনে হয় যে না স্যার আন্দোলন করব, তাহলে চিরঞ্জিত স্যারের মতো, এর আগেও তোমরা দেখেছো, এই হচ্ছে সেই গামছা যেটা আমাদের কৃষক পরিবারের সব থেকে বড় অবলম্বন। আর আমি নিজে চাষি ঘরের ছেলে, তাই আমি সকলের আগে মাথায় গামছা বাঁধলাম। এবং আমি মনে করি আমার প্রত্যেকটা স্টুডেন্ট যারা আজকে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমার মতো এরকম গামছা বাঁধো এবং এটা ঠানলাও যে যতক্ষণ না পরীক্ষার ডেট দেবে ততক্ষণ আমরা আমাদের ওখান থেকে সরবো না। এবং তোমাদেরকে এইটুকু বলছি যে চিরঞ্জিত স্যারের পাশে একটা দিন থাকো, পয়লা মার্চ একটা দিন থাকো, যদি পনেরো তারিখের মধ্যে পরীক্ষার ডেট না দেয় তো আমার নামটা লিখে মুছে দিও, এইটুকু তোমাদেরকে বলছি। আর আরেকটা কথা প্রত্যেকজনকে বলছি, ভিডিওটা একটু শেয়ার করো, একজন দুজনের মধ্যে রাখলে হবে না। যত বিভাগের স্টুডেন্ট রয়েছে, সেটা প্রাইমারি হোক, সেটা হাই স্কুল হোক, চাই সেটা পিএসসি হোক, আর আমাদের wbp ছাত্রছাত্রীরা তো রয়েছেই। আর এইটুকু তোমাদেরকে বলছি, কেন লবিবাজি থেকে সাবধান, এই একটা খুব বড় কথা। এখানে আমি আমার ছাত্রছাত্রীকে নিয়ে পথে নামছি, সমস্ত টিচারকে আহ্বান করেছি। তার মূল উদ্দেশ্যই হলো আমাদের পরীক্ষার ডেটটা যত তাড়াতাড়ি বেরোয় তত আমাদের ভালো হয়, তত তাড়াতাড়ি আমাদের প্রচুর গরিব পরিবারের কিন্তু স্বপ্ন পূরণ হবে। কিন্তু এখানে বেশ কিছু লবিবাজি চলছে, এখানে বেশ কিছু গোষ্ঠী দ্বন্দ্ব বোঝো, সেই গোষ্ঠী দ্বন্দ্বর মতো উঠেছে। আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে সেখানে পিছনে বিভিন্ন গ্রুপে বেশ কিছু সো কল্ড টিচার এখন আজকাল উঠেছে। কেউ কেউ তো যে স্যার বা ম্যাম ট্যাগটা লাগছে সেটা চিরঞ্জিত স্যারের দেওয়া, বুঝতে পেরেছো তো? সেই সমস্ত টিচার ম্যাম, এখন টিচার ম্যাম বলা যায় না, অ্যাজ এ স্টুডেন্ট, তো এইরকম ধরনের কিছু রয়েছে। প্লাস কিছু স্টুডেন্ট রয়েছে যারা হালে হালে টিচার হয়েছে।
তাদের ব্যাপার হচ্ছে এরকম যে তোমাদের আন্দোলন ভারমে যাক, তোমাদের ওবিসির জন্য আন্দোলন ভারমে যাক। তারা এখন এটা ভেবেছে যে ভিউ নেবো, তারা এটা ভাবছে যে কে ফ্রন্ট লাইনে থাকবে, কে ব্যাক লাইনে থাকবে। একবার চিরঞ্জিত স্যারের ইতিহাসটা দেখে নিও, একবার চিরঞ্জিত স্যারের ইতিহাসটা সেই সমস্ত সমালোচকদেরকে বলছি যে এইভাবে চিরঞ্জিত স্যারের পিছনে সমালোচনা না করে এইটুকু মনে রেখো যে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে যারা আজকে জয়েনিং করেছে দু হাজার কুড়ির ব্যাচ, দু হাজার উনিশের ব্যাচ, তাদেরকে জিজ্ঞাসা করো যে এই চিরঞ্জিত স্যারের অবদান তাদের উপরে কতটা। যদি পারো তো চিরঞ্জিত স্যারকে স্টুডেন্টদের মন থেকে আমাকে একবার ডিলিট করে দেখিও। আর যদি মাইকেল লাল থাকে তা চিরঞ্জিত স্যারকে আন্দোলন করা থেকে আটকানোর ক্ষমতা থাকলে সেই দিন ওইখানে দেখবো কত মাইকেল লাল আছে যে চিরঞ্জিত স্যারকে যদি এতটা ক্ষমতা থাকে তোর দম হ্যাঁ তো রক লো চিরঞ্জিত স্যার কো ওয়াঁ পে। বোঝা গেল? এইটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যার নিজের জন্য কখনো ভাবে না। আজ পর্যন্ত পিআরবি, আজ পর্যন্ত আরআরবি, আজ পর্যন্ত রাজ্য সরকার, সিএম, আমি কাউকে বলতে ছাড়ি না, কারণ আমি ছাত্রছাত্রীদের হয়ে লড়তে জানি। আমার মুখ দিয়ে সঠিক কথা বেরিয়েছে, আগেও বেরিয়েছে, হাই হাই পিআরবি, হাই হাই রাজ্য সরকার, হাই হাই মুখ্যমন্ত্রী বলতে আমার পিছনে ওঠে না, কারণ আমি কোনো রাজনৈতিক পার্টি স্ট্যাম্প লাগিয়ে যায় না। আমি তাদের জন্য যাই যারা গরিব ঘর থেকে, যাদেরই ভোট দিয়ে আজকে তৃণমূল সরকার ওপরে উঠেছে, আজকে আমাদের রাজ্যের সিএম উঠেছে। তাহলে আজকে ছাত্রছাত্রী যদি পরীক্ষা না হয়, ওবিসি কেসের জন্য পরীক্ষা না হয়, রাজ্য সরকার কি ভোট নেবে না? ডেফিনেটলি নেবে। তাহলে তাকে তার কৈফিয়ত এক তারিখে দিতে হবে। প্রত্যেকজন স্টুডেন্ট এসো। আর সেই সমস্ত সমালোচকদেরকে বললাম যে যদি দম হয় তো ওয়াঁ পে রোক কে দেখাও হামে। বোঝা গেল চিরঞ্জিত স্যারের কি ছাত্রছাত্রীদের প্রতি অবদান আছে। এমন কোন আন্দোলন, আর চিরঞ্জিত স্যার সেই দিন থেকে আন্দোলন করছে যেদিন থেকে তোমার নাক টিপলে দুধ বেরোবে। বোঝা গেল? তো উল্টো পাল্টা এইসব বিভিন্ন গ্রুপে বা চিরঞ্জিত স্যারের সমালোচনা না করে হাতে হাত রেখে চিরঞ্জিত স্যারের সাথে কাজ করার চেষ্টা করো, যাতে ছাত্রছাত্রীদের ডেটটা বেরিয়ে আসে। এইটুকু জেনে রেখো, আমি একাই লড়লে আমার হান্ড্রেড পার্সেন্ট, আমি আমার পাঁচশো স্টুডেন্ট নিয়ে যাবো এবছর। আমি তো কোনোদিন চাপ দিই না, কিন্তু এবার আমার সমস্ত ব্রাঞ্চ এবং অনলাইনকে আমি চাপ দিয়েছি যে তোমাদেরকে যেতেই হবে এবং পাঁচশো প্লাস স্টুডেন্ট চিরঞ্জিত স্যারের যাবে। এবং তোমাদেরকে এটা বলছি যে যতক্ষণ না ডেট দেবে ততক্ষণ ওখানে আমরণ অনশন চলবে বাই চিরঞ্জিত স্যার। এবং শুধু এটাই নয়, আমার সাথে সেই দিন থেকে দেখো, এইটুকু বলতে পারি তার পনেরো দিনের মধ্যে ডেট আসবে। তাই হাতে হাত দিয়ে লড়ো। এবং বেশ কিছুজন কি বললাম সো কল টিচার বিভিন্ন টিচারকে অপমান করছে, আন্দোলন আসার আগে তাদেরকে অপমান করছে। কোনো টিচারকে তুমি যদি একদিনের জন্য হলেও যদি শিক্ষিত হয়ে থাকো, তাহলে কোনো টিচারকে আন্দোলনে আনার জন্য তোমাকে অপমান করা উচিত নয়, কারণ কোনো টিচারকে তখনই সে আন্দোলনে আসে যখন তাকে ছাত্ররা ফোন করে। আজকে আমাকে অ্যাডমিন প্যানেল যারা আজকে বেশ কিছু স্টুডেন্টকে মাথা করা হয়েছে, যারা আন্দোলনের <clears throat> মাথা করা হয়েছে, তাদেরকে তারা যে ফোন করেছে তবে টিচাররা যায়, কারণ টিচারদের আন্দোলন নয়, এটা স্টুডেন্টদের আন্দোলন। অনেক সময় স্টুডেন্টরা বলে যে বিহারের মতো কেন হয় না, বিহারের খান স্যারের মতো চিরঞ্জিত স্যার বলে কিন্তু আদার্স টিচাররা বলে না, বা চিরঞ্জিত স্যারও কেন বিহারের খান স্যারের মতো বলতে পারে না। একবার আমি যদি উল্টো দিক থেকে প্রশ্নটা করি যে তোমরা বিহারের ছাত্রছাত্রীদের মতো ইউনিটি আছে, তা তো নাই। একজন কথা বলছো, তিনজন মজা মারছো, একজন আন্দোলনে যাচ্ছ, তিনজন বাড়ি থেকে বসেই হোয়াটসঅ্যাপ আন্দোলন করছো, ফেসবুক আন্দোলন করছো। একটা দিন চিরঞ্জিত স্যারের পাশে থাকো, পয়লা মার্চ কথা দিতে পারি যে তোমাদের পরীক্ষার ডেট নিয়ে আর চিন্তা হবে না। আর সেই সমস্ত সমালোচক সকল টিচার যাদের মধ্যে কি বললাম, কেউ কেউ যে শিক্ষক টিচার ম্যাম, এটুকু ভুলে যেও না, দিনের শেষে তুমিও একদিন আমার কাছেই পড়ে বড় হয়েছো, ঠিক আছে? তো এইটুকু জেনে রেখো, এই চিরঞ্জিত স্যার শুধু একজন দুজনকে নয়, বহু টিচারকেও তৈরি করেছি আমি। তো যাই হোক, এইসব বিষয় কথা বাদই দিলাম, কিন্তু দিনের শেষে আমি এইটুকু কথা আবারও বলছি যে কোনো শিক্ষককে অপমান করে তাকে আন্দোলনে আনবো না বা নিয়ে আসবেন এরকম না। আমি সমস্ত টিচারকে আহ্বান করছি, আমার সমস্ত বিভাগের টিচার, শঙ্কর শঙ্করবাবু টিএলসি তোমরা রয়েছো, শঙ্করবাবু সত্যিই খুব ভালো মানুষ, উনি আমার সাথে আন্দোলন করে, খান স্যার, আমাদের মনোরঞ্জন স্যার, আমাদের বিশ্বজিৎ স্যার, আমাদের দুর্গাপুরের যিনি স্যার আছেন দুর্গাপুরের স্যার গোপাল স্যার, তারপরে আমাদের ভীষণ এডুকেশন স্যার, এবং আরও যে সমস্ত টিচার, সমস্ত টিচার ফিনোলজি স্যার, সকল সকল টিচার আমরা একসাথে থাকছি এবং আমরা কিন্তু ছাত্রদের জন্য যাই এবং বরাবরই গেছি। এবং আমার যত ছাত্রছাত্রী আছে সমস্ত টিচারের সমস্ত ছাত্রছাত্রীদেরকে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। এবং যে সমস্ত সমালোচক, তোমাদেরকেও বলবো সমালোচনা করো, কিন্তু এই দিনটা বাদ দিয়ে পয়লা মার্চে এইসব সব কিছু ভুলে গিয়ে চলো হাতে হাত রেখে আন্দোলনটা করি। আন্দোলনটা তোমার আমার মধ্যে নয়, আন্দোলনটা হচ্ছে ছাত্রছাত্রীদের স্বার্থে, গণস্বার্থে। কারণ যদি পরীক্ষার ডেট এরকমভাবে পেঁচাতে থাকে, নতুন রিক্রুটমেন্টে তো দেখতেই পেলে যে আরটিআই, আমাদের যে যৌথ মঞ্চ থেকে ছাত্রছাত্রীরা যে আরটিআই করেছিল একত্রিশ হাজার প্লাস ভ্যাকান্সি রয়েছে, কিন্তু আজকে ভ্যাকেন্ট পোস্ট কোথায়? তো এই সমস্ত জবাব চেয়ে আজকে যাচ্ছি এবং আমি কতটা কি আন্দোলনের জন্য করি বা আমি ছাত্রছাত্রীদের জন্য কতটা পাশে থাকি সেটা তোমার আমার কারোর কথাতে বিবেচ্য বিষয় নয়, সেটা চিরঞ্জিত স্যার জানে যে চিরঞ্জিত স্যার কি করেছে আর ছাত্ররা জানে যারা সাকসেস পেয়েছে। এটুকুই বলবো, সমালোচনা না করে হাতে হাত দিয়ে চলো। এবং বাকি টিচারদেরকে বলবো আপনারা আসেন, বাকি স্টুডেন্টদেরকে বলবো যতটা পারবে এইটুকু জেনে রেখো যে তুমি যদি না আসো আন্দোলনে, তুমি ও যদি না আসে তাহলে আন্দোলনটা কে করবে? এবং দিনের শেষে আন্দোলন না করলে কিন্তু রাজ্য সরকার কিন্তু তার রিক্রুটমেন্ট কিন্তু ছাড়বে না এবং পরীক্ষাও নেবে না। এটুকুই বলছি, হাতে হাত রেখে কাজ করো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।